ডাক জমে গেছে। আমরা আছি কাউয়ারচর বাজারে। হ্যাঁ, কাউয়ারচর বাজারে ডাক কি চলতেছে দেখি তো। কত হলো সাদাত ভাই?
890, নাই নাই গো, নাই গো, 890, 90, 90, 90, 90, 90, 90, নাই নাই গো, নাই, 890, 90, আছে, নাই নাই গো, নাই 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 গো, নাই, 890, 90, আছে, নাই নাই গো, নাই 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 গো, নাই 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 গো, নাই।
কে নিছে? 890। এই যে এগুলা হচ্ছে 890। না কেজি না, কেজি না। 60। এই আইর আসছে, আইর
হ্যাঁ, কত কইছেন?
1200।
হ্যাঁ, 1200, 1200 গায়, 1200, 1200 গায়, 1200, 1200 গায়, 1220, 1220, 1220, 1220, 30 কয়, 1230, 30 কয়, 1230, 30 কয়, 1230,
আপনি উঠেছেন। হুম হুম 30।
1100 কয়, 1100, 1100 কয়, 1100, 1190, 1200 কয়, 1200 টাকা, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়,
1240, 40 কয়, 50 কয়, 1250, 50 কয়, 1250, 1250, 1250, 1250,
এই টাকি মাছগুলা 1200।
1200 কয়, 1200 কয়,
1250, 50 কয়, 1260,
60।
1200, 1200, 50, 60, 90,
1260, 1260, 1260, 1260, 1260,
ওজন কত হবে?
1350, 50,
কেজি 1260, 1260, 70 কয়,
1400 কয়,
1.5 কেজি হবে না।
70 কয়, 1200, 70 কয়, 70 কয়, 1270, হ্যাঁ 70 কয়, 1270,
1400 কয়, 1400 কয়, 1400 কয়, আছে নাই, 1400 নাই, 1400 নাই, 1400 নাই, 1400 নাই,
80।
80 কয়, 80 কয়, 1280, 80 কয়, 1280, 80 কয়, 1280, 1280, 1280, 80 কয়, 1280, 80 কয়, 1280, 80 কয়,
নাই, 1400 1400 কয়, 1400 নাই, 1400 নাই, 1400 নাই, নাই, 1250, 1450,
দেখেন মাছটা জেতা।
1280, 1290, 90, 90 কয়, 1300 কয়, 1300 কয়,
1300।
10, 20, 50,
1300 কয়, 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 1300 কয়,
1290, 90, নাই গো, নাই, 1600 নাই, নাই, 1600 নাই,
এটা 1600 উঠে গেছে।
1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়,
নাই,
20,
10 20, 20 কয়, 1320, 1320, 1320, 50 কয়, 1360, 60 কয়, 1360, 1360, 1360, 1360, 1360, 1400 কয়, 1400 কয়, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 কয়, 1400, 1400, 1400 কয়, 1400, 1400 কয়, 10 কয়, 10 কয়, 1410, 10 কয়, 10, 1420, এই করেন, এই করেন, 1420, 20 কয়, 1420, 20 কয়, 1420, 20 কয়, 1420, 1420, 1420, এই করেন, এই করেন, 1420, হ্যাঁ নাই, এই করেন, এই করেন, 1420, হ্যাঁ নাই, এই করেন, এই করেন, এই করেন, 1420, 20 কয়, 20 কয়, হ্যাঁ নাই, এই করেন, হ্যাঁ নাই, এই করেন, হ্যাঁ নাই, এই করেন, হ্যাঁ নাই, এই করেন, 1420, 20 কয়, 20 কয়, হ্যাঁ নাই, এই করেন, হ্যাঁ নাই, এই করেন, হ্যাঁ নাই, এই করেন, এই করেন, এই করেন, এই করেন, 1420, 50 কয়, 50 কয়, 1450, 50 কয়, 50 কয়, 1450, 50 কয়, 60 কয়, 1460, 60 কয়, 1460, 60 কয়, নাই কইবেন, নাই কইবেন, 1460, হ্যাঁ নাই, নাই কইবেন, 1460, 60 কয়, হ্যাঁ নাই, নাই কইবেন, নাই কইবেন, নাই কইবেন, নাই কইবেন, হ্যাঁ নাই, নাই কইবেন, হ্যাঁ নাই, নাই কইবেন।
1320, 60। 1400 কে কইলো? কইছে 1400। 10। দেখি এগুলো মেনি মেনি ভেদা। এই জায়গায় মেনি আছে, ট্যাংরা আছে, কিন্তু মেনিগুলো ছোট। নিবেন আপনারা? নিবেন? হ্যাঁ হ্যাঁ। ও 50 উঠে গেছে। 60, 50 টাকা কইলো, আমি আবার 60 বললাম। মাছটা জেতা আছে।
900, 900, 900, 910, 10, 10, 20, 20, নাই, 30, নাই, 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 930, নাই, 40, নাই, 50, নাই, 60, 960, 60, 60,
এই দেখেন ওনার কাছ থেকে আপনারা 50 টাকা কইলো, আমার একটা প্রশ্ন কইছে একজন, ওই
50 আমি কইছি,
60, 70, 80, 1000, 1010,
যে দেখছেন, না না নিজেরা না, উনি তো
আমি 50 কইছি।
নাই, 1020, 20, নাই, 1050, 50, নাই, 1050, নাই, নাই,
50 কইছে, আমি 60 কইছি। তাইলে শাহাদাত ভাই এইটা 1460, ভালো হয়েছে, ভালো
ভালো হয়েছে।
নাই, 60, নাই,
হয়েছে।
হ্যাঁ
আচ্ছা তাইলে আইন মাছ তিনটা হয়ে গেল না চাইতেই, ঠিক আছে।
70, 70 কে করবে, 80 কে করবে, 90 কে করবে, হ্যাঁ 90, নাই, 1090, নাই, নাই কেউ, নাই, নাই করবে, নাই, 1100, নাই, 1110, 10, 10, 10, 10, 10, কত?
হ্যাঁ ওই যে উনি 50 কওয়ার পর আমি 50 শোনার পরে দেখলাম আপনারা অন্যদিকে গেলেন, পরে আমি আবার 10 বাড়াই দিলাম যে অন্য কেউ নেওয়ার চেয়ে তাইলে আমি নেই।
1110, 10, আছে নাই, করবেন 20, নাই, 1130, নাই, করবেন নাই, করবেন নাই, করবেন নাই, 1130, আছে নাই, করবেন নাই, করবেন নাই, 40, 40 কে করবে, 1140, আছে নাই, করবেন নাই, করবেন নাই, করবেন নাই, করবেন নাই, করবেন নাই, করবেন নাই, করবেন।
কত? 1130। না ছোট মাছ, ছোট। এই ভাই এটা ওরে দেন, এই এটা নাও 1460।
হ্যাঁ সাইদুল 1100 কে দেন, এই গামলাটা দেন, এই মাছ কই নিয়ে আর এই যে ডালো
হ্যাঁ এটা জেতা, জেতা, এটা একেবারে জেতা মাছ। যাও ওই জায়গায় চলো। এগুলো কি মাছ?
বলছে
খোলসা না, নেওয়া যাবে না, ভেজাল ভেজাল ভেজাল।
কত কত কত
মাছটা
দেখি আসেন একটু বাইরের দিকে দেখি তো কি মাছ আছে।
কত কইছে?
আইন মাছ নিলাম তো একটা, এইটা হচ্ছে বাসা। এটার কেজি কত?
800 টাকা, 700 করে রাখ মনে স্যার।
থাল থাল কেজি।
না কেজি, কেজি
আর এইটার থাল কত?
এটার কেজি হচ্ছে যে 1300,
1300 টাকা কেজি। ওইটা
এটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি। ইলিশ 800 টাকা কেজি। মাছের দাম বেশি না মাছ কম? কই আমি তো মাছ মোটামুটি কিনলাম, কিন্তু দাম বেশি, এটা ঠিক, দাম একটু বেশি। এটা 1300 টাকা কেজি, কিন্তু খারাপ না। এই যে কয় কেজি মাছ আছে? 1 কেজি?
না 2.5 কেজি।
ও বাবা, তাইলে দরকার নেই। 1 কেজি মনে করেন সব মিলে 1-1.5 কেজি হইলে ঠিকঠাক আছিল। অনেক টাকার মাছ কিনে হয়ে গেছে তো। এই রহিম কাকা, কি অবস্থা? কি মাছ আছে?
কটা কই মাছ আছে?
কই কিনছি?
এই হাতে চিংড়ি মাছ নেবেন?
কই তো কিনছি।
এই
কি চিংড়ি? না বড় চিংড়ি দিয়ে না।
এই মিটার কাপ তিনটে টাকা আমাকে হ্যান্ড রাখছি, ওরা যাউতে পাইছে,
কি
জাউর মাছ
যাও মানে?
ওই যে নদীতে ব্যাট জাল দিলাম, এই ব্যাট জালে পাইছে,
এই 1300 টাকার মাছ, এই 1300 টাকা কিনছে সব।
এই মাছ তিনটা আপনি নেন।
230।
কার্ফু তো খাই না, কার্ফু খাই না।
ফাইন মাছ, নদীর মাছ।
রুই টুই থাকলে দেন। আছে আছে, ভিতরে কিছু আছে।
না ভিতরে কোনো মাছ নাই।
হ্যাঁ কি রুই
আর দেখছি
কি আছে দেখি তো। আমরা একটু শুকুর ভাইয়ের সাথে সামনের দিকে আগাই।
কই মাছ ছাড়া আমার পছন্দ হলে তাই বেশি হয়ে
হ্যাঁ, কই মাছ কয়টা টাকা অনেক বেশি হয়ে গেছে।
আমি বড় মাছ ছাড়া আমি না দিলে কোনোদিন।
কোরাল,
হ্যাঁ, এই জারু মাছ এটা
জাউর মাছ, আর এগুলি
দেশি।
এগুলি পুষ্করণীর মাছ। এটা কত দিব এখন?
হ্যাঁ, উল্টো পাল্টা চাওয়ানি কাম নেই, চাইলে পুরো সেই সব বাদ। আমি আমার 1100 টাকা দেবেন না কেজি।
পুরা মাছটা? ও আচ্ছা, কেজি।
আপনি টাকা কেনেন আমার লাগে, আপনি কেনেন হ্যাঁ নাকে উঠে
মাছ তো ওজন অনেক, কতটুকু হইবে
না ওনার নাই। এই দেখেন মাছ চিকচিক করে।
মাছ? সিক্সটি কয়, ঠিক আছে, কতটুকু হইবে?
আরে না
না এত এই এই শুকুর ভাই,
দেখেন মাপে
এটা বেশি হয়ে যাবে আমার জন্য।
না বেশি হইবে না, না হইবে না, আর সবার জন্য বেশি হয় না।
বেশি হইবে, হইবে আর হইবে না। না ভাই, আমি
কোপাই মাছ আনছে সেই হিসেবে বেশি 100 টাকা ব্যবসা করুন।
চিংড়ি মাছ তো নিয়েছি ভাই কিছু।
আর লাগলে লইছে
দাঁড়ান একটু দেখতে আছি, আগে এটা একটু দেখি।
কত রয়েছে? আরে ব্যাগ দিয়ে দেবেন,
এখন 2 কেজি 700 কত রাখবেন আপনি?
আরে ব্যাগ দাও, আমি আনি।
এটা ডাকে কিনলে আমি কিন্তু 1200 টাকা হুদা।
হয়
কি কি করে দেখি, ওই যে চলে আসছে মাছ নিয়ে। হ্যাঁ, কয় টাকা
কয়টা হয়েছে?
কেজি? কয়টা? 1100 টাকা কেজিতে ভাই নিতে পারবো না, 1100 টাকা কেজিতে নিতে পারবো না। আপনি 1000 করে ধরেন, আমি নিয়ে নিতেছি। 1000 করে ধরেন, 2700। তো মাছটা ঢালেন এই জায়গায়,
আবার
ঢালবেনই তো টাকা, ওনার টাকা এখনই আমি দিয়ে যাই। এই হচ্ছে 2000, 2500, আর এই হচ্ছে 200, 2700। এটা একটা কোরাল মাছ। কোরাল মাছটা খুব স্বাদের মাছ, এবং সবচেয়ে বড় কথা হয়েছে আমার মা কোরাল মাছ খুব পছন্দ করে। হ্যাঁ, একটু নিচে নামান, এই যে দেখেন, এই যে দেখেন, এটা নদীর কোরাল, এতে কোনো সন্দেহ নাই।
নদীর করে লাগা না, ভেজাল নেই কোনো। হ্যাঁ, এই নদী
এই নদীর মাছ কবে ধরা পড়ছে?
সকালে সকালে,
সকালে ধরা পড়ছে। আপনি কিনছেন কখন? ডাকেই কিনছেন।
হ্যাঁ সকালে কিনবে।
নেন, এই যে এই 2700।
ওইখানে
আবার লস হয় নাই তো?
না, আমি লাগে কোনো লস নেই।
না, ঠিক আছে। না ভাই, আপনাকেও যাতে লস না হয়, আপনারা কম, আমার একটু কমে দেন, সেটা ঠিক আছে, ঠিক আছে।
পরে মিনি গোড়া ওই 50টা বেশি না,
নিচ্ছেন না মিনি কয়টা? কত?
না না আরো আছে
কত? 1200।
1200।
1200 না, ভালো হয়েছে।
না নাই দেব কোনো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে শুকুর ভাইয়ের কাছে, শুকুর ভাই আমি এখন চলে যাব, মানে এই 3-4 দিনের ভিতরে আমি ঢাকায় চলে যাব।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ আইবেন তবে
আমি আসবো এই মাসের শেষে আবার ইনশাল্লাহ।
ভালো মাছ দেবো
ইনশাল্লাহ ওই সময় এক মাস থাকবো না বরিশাল, ঠিক আছে? ওই সময় দেখবেন সপ্তাহে অন্তত 3 দিন।
কটা লই যান
ভালো আছেন ভাই? Thank you, thank you. ভালো আছেন না? কোথায় যাচ্ছেন? তাই না? ঠিক আছে
দাঁড়া,
ভাই। নিতে তো ইচ্ছা করে, কিন্তু দাম তো অনেক টাকা,
দাম আমি
দাম অনেক টাকা।
এই করলাম না, বড় করলেই দিন।
না বড় কয়টা নেই, বড় অত বড় মাথার মাছ খাইয়ে লাভ না। অত কয় টাকা করে কেজি?
এই মাছ করে দেন, আপনি 1250 করে দেন না, বেশি 1300 করে দেন।
কেজি কেজি 1250।
অনেক ডাকে ডাকে যে সাইবে আমের জন্য মাছের দামই কমে মাছে অনেক আমের জন্য অনেক খারাই ওনার দামও কমে চিন্তা করি যে
ওই বড়গুলো বাদ দেন। ও ভাই নিচে তো বড় মাছ,
এই আমি ঢাললে যাবে দেয় দিদি। এই
দেখি এরা অত্যাচার করে আসলে, কিন্তু অত্যাচার করলেও ভালো লাগে, ভাই ব্রাদার মানুষ, ঠিক আছে। সাদাত ভাইয়ের সাথে শুরু হয়েছিল ঝগড়া দিয়ে, ঠিক আছে।
আমি অনাইলে আপনার দাঁড়ো যাই মাছ
হ্যাঁ, সাদাত ভাই আমার বলছিল যে অত পেনা পড়তে পারবো না আপনার লগে।
তাহলে দেই লস হয় কি আমি অনেক মাছ কিনতে গেলে আরো
হ্যাঁ না, এখন অন্যরকম সম্পর্ক আছে, আন্তরিক সম্পর্ক। 1100 করে ধরেন, 1200 না 1100 ধরেন,
না দেন 3080 টাকা।
1200।
হ্যাঁ দশ 1200 করে দশ 1250 ধরেন না,
3080, মানে 3000 দিলেই হইবে ইনশাল্লাহ।
3100 টাকা দেন।
ধরেন এই 100 আগে দিয়ে লইলাম, ওইটা আমি আর চিনি নাই, এখন আমি আপনার 3000-ই দিব। আমি বললে বেশি দামে মাছ কিনি ভাই, এখন মানুষের না, কিছু মানুষের আমি আসলে বুঝাইতে পারবো না যে এই জায়গার বাজারটাই এমন, তাই না?
সবার মাথায় সব বেড়ে আছে পড়েন
উনি আপনার কে হয়?
আমার বাকি দেন
আচ্ছা ভাগিদার। আপনার নাম কি? শফিক ভাই, ঠিক আছে। তাহলে সাদাত ভাইয়ের কাছ থেকে আমরা আবার 3000 টাকার মাছ কিনলাম, ঠিক আছে।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কিনলাম, আইড় মাছ কিনলাম মোটামুটি বড় একটা, তারপরে কোরাল মাছ কিনলাম, এই তো। আর কিছু কিনছি? আর কিছু কিনি নেই মনে হয়, এগুলাই। ঠিক আছে সাদাত ভাই, অনেক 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 ধন্যবাদ। ঠিক আছে, আজকের মতো বিদায় নিই। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কাউয়ারচর বাজার থেকে বিদায়, আল্লাহ হাফেজ।